আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে বাড়ির ছাদের কাজটা কমপ্লিট করতে পারলাম। ছাদের কাজ চলতেছে, এই যে রড বিছানোর কাজ চলতেছে, এদিকে ইলেকট্রিকের লাইনেরও কাজ শেষ পর্যায়ে। অতি তাড়াতাড়ি ঢালাইয়ের কাজ চলবে। অনেক কষ্ট করে যাই হোক আল্লাহর রহমতে বাড়ির ছাদের কাজটা শুরু করেছি। সবাই দোয়া করবেন যদি বাকি কাজগুলো সম্পূর্ণ করতে পারি। এদিকে ঢালাই মেশিন এসে গেছে, ওই যে ঢালাইয়ের কাজ চলতেছে, প্রথম মিক্সারের কাজ চলতেছে। তো প্রথম মিক্সারের পরেই যে কড়াইটা উঠবে এটাও উদ্বোধন করা হবে আমার বাবাক দিয়ে, সবাই দেখতে পারবেন। এই যে চাচা নিয়ে আসতেছে, কত দ্রুত নিয়ে আসতেছে দেখেন। নিয়ে এসে ওখানে নামায়া আমার বাবার হাত দিয়ে তিন চামচ দেওয়া হবে ছাদের উপরে। দেখতে থাকুন ভিডিওটা, খুব ভালো লাগবে। এই যে আমার বাবা শুরু করেছে। বিসমিল্লাহির রহমান রহিম। আলহামদুলিল্লাহ, বাড়ির কাজটা সম্পূর্ণ করতে পারিনি, ছাদের কাজটা সম্পূর্ণ করে ফেললাম। সবাই দোয়া করবেন। এই যে এখন আমি দিলাম তিনবার, দেওয়ার পরে শেষ। এখন আর কি মিষ্টি খাওয়ানোর পালা। এখন ওই যে মিষ্টি খাওয়ানোর পালা, মিষ্টি দেওয়া হচ্ছে সবাইকে। সবাই মিষ্টি খেতে চাইছিল, এই জন্য মিষ্টি নিয়ে এসে সবাইকে দেওয়া হচ্ছে। মিষ্টি মুখ করলে মুখটাও মিষ্টি থাকে, সবার মুখটা হাসি। এই তো কাজ শুরু হয়ে গেছে, কাজ শুরু হতে দেরি নেই, শেষ হতেও দেরি নেই। এই যে পুরা ছাদের ভিউটা দেখতে অসাধারণ লাগতেছে।
না না,
যাই হোক, ভিডিওটা লং করিনি, একটু টেনে দিয়েছি।
আমি লাইট কমাই রাখছি সন্ধ্যা সবচেয়ে বেশি লাইট হালকা হালকা হয়ে গেছে, মেশিনের লাইট দিয়ে কাজ
তো কাজের শেষে আমার অনেক খোয়া এসেছে, তো এগুলো পরবর্তীতে মেঝেতে দিব।
তাই তো ছুটি হয়ে গেছে, মানে পাঁচটায় অনেক ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে।
লাস্ট পর্যায়ে এই যে বিটগুলো দেওয়া হচ্ছে পানি রাখার জন্য।
তাই তো
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন যদি সম্পূর্ণ কাজটা সহি সালামতে করতে।
পাঁচটার পরে তো ডেইলি ছুটি হয়, দুই চার দশ বিশ জন পঞ্চাশ জন ছুটি।